ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হচ্ছে বর্তমানে কামরাঙ্গীরচর ঝাউচর সংলগ্ন স্থানে এবং দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীর তীরে। এবং বুড়িগঙ্গা নদীর তীরে জানেন যে ঢাকার চারপাশের চারটা নদীকে কেন্দ্র করে বিআইডব্লিউটিএ যে তাদের কাজ চলমান রেখেছে, তারই অংশ হিসেবে কিন্তু কি ওয়াল ব্লক আকারে বাঁধ এবং বি টি আকৃতি ব্রিজ আকারে কিন্তু তারা হাঁটার রাস্তা সেটা কিন্তু তারা চলমান রেখেছে। এবং সেই চলমান কাজের অংশ হিসেবে কিন্তু তারা ওয়াকওয়ে নির্মাণ করেছে। দুই পাশে যে রেলিং আছে সেটা কিন্তু নির্মাণ করেছে এবং ফিনিশিং করেছে, দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু রং করা হচ্ছে, সাদা রং করা হবে যে ফিনিশিং অংশে, এবং রং করার পর কিন্তু আরেক আরেকটা লেয়ার রং করা হবে। এবং এখানে দেখতেছেন নিচে কিন্তু টাইলস বসানো হয়েছে দুই ধরনের, এটা কিন্তু নতুন আজকে বসানো হয়েছে এবং সেই টাইলস বসানোর কাজটাই মূলত আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকে আমি। এবং আজকে মূলত টাইলসটা বসানো হয়েছে এবং বসানো হচ্ছে দুইটা কালারের মিক্সআপ কিন্তু এখানে করা হয়েছে, হলুদ এবং দেখতে পাচ্ছেন দুইটা রং। এটা চোখের জন্য কোনো ধরনের হার্মফুল না এবং এখানে যে কোনো বয়স্ক লোকজন কিন্তু এই এটা যদি হাঁটতে হাঁটে তো সেক্ষেত্রে চোখের জন্য কোনো ধরনের অসুবিধা হবে না। এবং আমি দেখেছি উন্নত উন্নত এরিয়াগুলোতে কিন্তু বিভিন্ন কালারের আইটেম, কিন্তু আমি এটাও দেখেছি যে বেশ কিছু রাস্তাতে আমি দেখেছি ইটালিয়ান টাইলস পর্যন্ত কিন্তু বসাতে, যদিও এগুলো দেশি টাইলস এবং চোখের জন্য হার্মফুল না এবং অবশ্যই সেটা টিকসই টাইলস হবে, সেটির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং টাইলসের বসানোর যে কাজ আছে সেটা কিন্তু করা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন টাইলসগুলো কিন্তু বসানো হচ্ছে, এগুলো বসে বসে সামনে এগিয়ে যাওয়া হচ্ছে। আর ওই পাশে টাইলস সমান করার কাজ চলছে, দেখতে পাচ্ছেন টাইলস বসানো হয়েছে এবং সেটারই বালু মিক্স আপ করা হচ্ছে, যেটাকে বলি সিমেন্ট বালু যেটাকে আছে সেটা কিন্তু মিক্স আপ করা হচ্ছে এবং সেই মিশ্রণের ফলে কিন্তু আপনার এখানে নির্মাণ আছে সেটা কিন্তু করা হবে, সেটারই কাজ প্রক্রিয়াধীন অবস্থায় কিন্তু রয়েছে, সেটা মিশনের কাজ চলছে এবং সেগুলো মূলত এই ফ্লোরে বিছে এরপর টাইলসগুলো ওটার উপরে গান গাইতেছে যারা শ্রমিক আছে, শুনতে ভালো লাগতেছে। তারা সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত কিন্তু তারা কাজ করে এবং কাজ কিন্তু তারা চলমান রেখেছে এবং এর মাধ্যমে কিন্তু তারা কাজ যতটা দ্রুত সম্ভব তারা কিন্তু কাজ চলমান রেখেছে। এবং আমরা যেটা তুরাগ নদীর পাড়ে দেখেছি সেখানে কিন্তু তারা কাজ যতটা দ্রুত সম্ভব, যতটা ওয়েতে সম্ভব কিন্তু তারা দ্রুত বাস্তবায়ন করেছে। সেটা কিন্তু তুরাগ নদীর পাড়ে দেখতে পাচ্ছেন টাইলস, যেটা একটু আগে বললাম, কাজ তারা করতেছে, টাইলসগুলো সমান করছে। সব সকল জায়গায় সমান টাইলস বসে না, সেভাবে এগুলো তো কাজ তারা করছে। এটাই ছিল এখানকার অবস্থা। এবং সামনে যদি আমি এগিয়ে যাই তো সেক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারবেন ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেটা নির্মাণের কাজ, এখানেও টাইলস বসানো হবে এবং যে রেলিংগুলো আছে সেখানে কিন্তু রং করা হবে। আমি এগিয়ে যাচ্ছি এবং মূলত ব্লক আকারে যে বাঁধ আছে সেটার উপর দিয়ে এগিয়ে যাচ্ছি এবং এই যে এগুলো আছে, এই গাছ লাগানো হয়েছে এখানে। এখানে দেখেছি বেশ কয়েকটি গাছ মারা গেছে এবং বেশ কয়েকটি গাছ উঠানো হয়েছে, এটার অভিযোগও কিন্তু আমার কাছে অনেকজনই দিয়েছে, এরকম অভিযোগ আমার কাছে আছে। এখানে দেখতে পাচ্ছেন একটা লাইন, এই লাইন দিয়ে মূলত পানি যাওয়ার যে ব্যবস্থা আছে সেটা করা হয়েছে। এবং আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছিলাম, যে দেখতে পাচ্ছেন এখানে মূলত ব্লক আকারে যে বাঁধের যে কাজটা আছে সেটা কিন্তু শেষ। এখন মূলত ব্রিজ আকারে যে ওয়াকওয়ে আছে সেইখানের অংশ শুরু, সেটা নিয়ে আলাদা ভিডিও হবে, দেখতে পাচ্ছেন। এবং ওয়াকওয়ে অবস্থা, এটা মূলত বাঁধের উপরে ওয়াকওয়ে নির্মাণ করা হয়েছে এবং ওখানে দেখতে পাচ্ছেন টাইলস বসানোর কাজ, যেটা একটু আগে দেখলাম আপনাদেরকে বসানোর যে কাজ চলছে সেটা দেখানোর চেষ্টা করলাম। এবং শেষে নদী দেখতে পারতেছেন, নদী দেখতে পারতেছেন আপনারা। এবং আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন কি অবস্থায় কাজ চলছে এবং বিশেষ করে টাইলস যে বসানোর কাজটা সেটা মূলত ফোকাস করার চেষ্টা করলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল যে চলমান কাজ বিআইডব্লিউটিএ এর এই বুড়িগঙ্গা রিভার প্রজেক্টের আলোকে ঢাকার চারপাশে চারটা নদীকে কেন্দ্র করে যে কাজ সেটার অংশ বিশেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। সকলকে বাই বাই।